من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما آتاكم الرسول فخذوه وما نهاكم عنه فانتهوا. صدق الله العظيم. وقال النبي صلى الله تعالى عليه وسلم: عليكم بسنتي وسنة الخلفاء الراشدين المهديين، أو كما قال عليه الصلاة والسلام. وقال تعالى مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. بسم الله والحمد لله، الصلاة والسلام عليك يا رسول الله. بسم الله والحمد لله، الصلاة والسلام عليك يا رسول الله. يا سيد السادة جئتك قاصدا وأرجو رضاك واعتمي بحماك. أنت الذي لولاك ما خلق امرؤ، كلا لا خلق الورى لولاك. صلى الله على محمد صلى الله عليه وسلم. বড় করে বড় সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। وأحسن منك لم ترى قط عيني، وأجمل منك لم تلد নিসাউ খুলিকতা মুবারাকান মিন কুল্লি আইবিন কাআন্নাকা কাদ খুলিকতা কামা তাশাউ। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জনাব সদর মুহতারম, মুআজ্জাজ হাজিরিন, আজ আমরা আইছি এক বুজুর্গর ইসালে সোয়াবর লাগি। আপনারা দেশ ইসালে সোয়াব কইন, আমরা উরুস কই, তবে আপনারা এই উরুসে আমরা এই উরুসে আর আপনার এইখানে ব্যবধান আছে। আমরা এটা উরুস হইলে ই গান বাজনা ফাটাফাটি চিল্লা চিল্লি ইটা হয় না, আপনারা এটা হয়, যার কারণে বাধ্য হইয়া নাম কইছ ইসালে সোয়াব। ও হইল ফ্যাক্ট। উরুস হইয়া থাকলো হাব্বই রয় না অলি অখলো রয়, বিয়া সবর হয় না দামদর হয়। ই আপনার হুদ্দাও যদি গিয়া এখানে গিয়া ওখানে আমি বিয়া করতাম, বিয়াতে বাড়ি আমার ঠেং ভাঙি দিই। আর যদি দামান হাসিয়া যায় তে কইনা লইয়া আইবা। ইগুলো হইয়া থাকলা নৌম কান্নাউমাতিল আরুস। বন্দারে যে সময় ফুটানি হয় খবর, এই সময় দুইজন ফরিস্তা আইয়া তারে বোয়ায়। আপনারা বোয়ানি এখান মাননি, আইয়া বোয়া। হাদিস শরীফ আল্লাহর হাবিবে ফরমায়, ইজা কুবিরাল মাইয়িতু আতাহু মালাকানে আসওয়াদানে আজরাকানে ফায়ুকইদানিহি ফায়ুজলিসানিহি ফায়াকুলানে মান রাব্বুকা ওয়া মা দীনুকা আতারিফু হাযার রাজুল। যে সময় বন্দারে খবর রাখা হয়, দুইজন ফেরেশতা আইয়া তারারে বোয়ায়, ফায়ুকইদানিহি আও ফায়ুজলিসানিহি। দখলের রেওয়ায়ত আছে, বুয়াই বুয়াইয়া জিগাই মান রব্বুকা ওয়া মা দীনুকা আতারিফু হাযার রাজুল। হাযার রাজুল দি মতলব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে খবর নিয়ে হাজির করা হয়। কেউ কেউ মিসালি সুরতে নিয়ে হাজির করা হয় না, এখানে আইনে হুজুর নিয়ে হাজির করা। রজুল ও ব্যক্তির এখন যার চোখ আছে, খান আছে, নাক আছে, হাত আছে, মুখ আছে।
বলে ফিরিস্তা হলে রজুল কইলা খেনে, বলে নবী কইতে হি ঠক তো কইলে বই চিনিয়ে নবী ও এর লাগে কইসন রজুল। দুনিয়াত আমরা মানুষে যদি কই রজুল, আমরা মুসলমানের তাকি বার হয়ে যাই। ফতোয়া বজাজিয়ার মধ্যে ইমাম করদরি রহমতুল্লাহ তাআলা আলাইহি আনচন, ফাইন কালা রজুলুন হাকাযা কালা রজুলু ইয়ানি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকফুর। যদি কোনো ব্যক্তি কয় ওলা ই বেটায় ওলা কইছ, নাউজুবিল্লাহি মিন জালিক, এ মুসলমানই তাকি বার হই যাইব, এ মুসলমান রইত নাই। আর নবীর লেগু কিতা হয় বেয়াদবি হইয়া থাকে, নবীর লোকে বেয়াদবি হইয়া থাকে, এও বেয়াদবির কারণে ও উইগুরে মুসলমানই তাকে বার করে দেওয়া হয়েছে। দুররুল মুখতার কিতাবের মধ্যে আনছ, কোনো মানুষে যদি আল্লাহর লোকে বেয়াদবি করে আর তওবা করিলে আল্লাহ কইবা যা ছাড়ি দিছি। আল্লাহ নবীর লোকে বেয়াদবি করে তওবা করে তারে মাফ দিতা না। নাম দুররুল মুখতার কিতাবের নাম 6 নম্বর ফতোয়ার কিতাব। ফতোয়ার কিতাবগুলোর মাঝে ফোকা তবলার মাঝে তাই পড়লা 6 নম্বর আল্লামা আলী হাসকফি রহমতুল্লাহ তাআলা আলাইহি। এর লাগিয়ে আল্লাহ নবীর লগে বেয়াদবি করিয়া কোনো মানুষে আপনার আরাম পাইছে না, কোনো মানুষ দুনিয়াত ঠিকই তো পারছে না, মরছে না, মরিয়া কোনো উপায় হইছে না। নবীয়ে মুমিনও চিনুন আর ও মুসলমানও চিনুন। একদিন আল্লাহ নবী মসজিদ আইলা, আইয়া কইলা আমার টাইম ইয়গুলোর লিস্ট আছে, তার বেস্ট ইয়গুলোর লিস্ট আছে। হযরত আক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কইলা, ইয়া রাসূলুল্লাহ আমার নাম কেন হারাই দিকা? বলে তোমারে হারাই দিছি। নবী চাইলে হারাইতে পারো আর নবী চাইলে বারো করিতে পারো। ব্যস্ত হইল তান আতর মুঠি, ব্যস্ত হইয়া থাকলো তান আতর মুঠি। এর লাগি তার লকব হইল আবুল কাসিম। আবুল কাসিম জানে হয় নৌকারণে লিআন্নাহু ইউকাসিমুল জান্নাতা বাইনান নাসি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন মানুষের মাঝখানো কিতা করবা, ব্যস্ত ঘুরে তাই বাটিয়া দিবা, তুমিও ব্যস্ত, তুমি হো ব্যস্ত, তাই নো ব্যস্ত, এই নো ব্যস্ত। ও এর লাগি এর নাম হইয়া থাকলো আবুল কাসিম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হ্যাঁ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে আবুল কাসিম ও কারণে, ও কারণে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে আল্লাহ আলগা দাম দিছে, ইটা দাম অন্য কোনো নবীরে দিছে না, কেউ দিছে না। ঈসা মুসা কত আছে, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রে আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে ওহী দিছ, দিয়া কইছেন মুসা আমার নবীর উপরে, শেষ নবী এর উপরে যদি দুরূদ শরীফ পড়ো না তে আমি তোমার নবুয়তি দিতাম না, আমি তোমার নবুয়তি দিতাম না। মাওয়াহিবে লাদুনিয়া কিতাব ইমাম কস্তুলানি রহমতুল্লাহ তাআলা আলাইহি আনছেন। এর লাগিয়া আপনার হযরত মুসাও মানছো, হ্যাঁ আপনার মুসাও মানছো, আমি পড়ি আল্লাহ নবীও ফরমান তুমি তেন মুসার উপরে দুরূদ শরীফ পড়িও, কারণ তুমি তাই টান গেছে ঋণী, ঋণী হইলে ও কারণে এক কারণ হইয়া থাকলো, পয়লা কারণ হইয়া থাকলো ঋণী হওয়া। আমি যেহেতু বেশ আইসলাম আল্লাহর কাছ থেকে মেরাজ থেকে আইসলাম, আইয়া আপনার কিতাব আইসলাম যে নমাজ লইয়া আইসলাম 50, এই 50 অক্ত তাই কমাই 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 কমাইয়া 5 অক্ত আনলাম। আমার নবী হিসাবে আমার মরুয়তে দিছে না আল্লাহরে কইতাম 5 অক্ত আনা তাই হিসাবে। আর 2 নম্বর হইল তাই আমারে কিতা করছ সালাম হইয়া দিছ আমার উম্মত হলটে মেরাজের সময় সালাম হইয়া দিছ। বারু রাই কিতাব ইমাম জয়নুদ্দিন ইবনে নুজাইম রহমতুল্লাহ তাআলা আলাইহি আনছেন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লগে বেয়াদবি করলে খাম হয় না। কোনো মুসলা মুসলা হইল নমাজও লাগিয়া কোনো ব্যক্তিয়ে যদি আদায়াতু পড়বার জায়গাত আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন পর্যন্ত পড়িলায় তে কিতা লাগবো? ইমাম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহি নদীর সিজদা সহ লাগবো, ওগু হইল সহিহ শুদ্ধ মত। ও ইমাম আবু হানিফা একদিন খাবে দেখলা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, ও আবু হানিফা, তুমি কিতা কারণে আমার উপরে দুরূদ শরীফ পড়ার কারণে আমার উপরে ফাইন লাগাইয়া তুমি সিজদায় সহ লাগাইলাই? ইমাম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহি ফরমান, ইয়া রাসূলুল্লাহ, অন্য কোনো কারণ নাই, একমাত্র কারণ হইল বেহুশি হালত আপনার উপরে দুরূদ শরীফ পড়ছে, এর লাগি গুরুরে আমি সিজদায় সহ লাগাইলাম। বাহরুর রাই কিতাবের মধ্যে জাইনুদ্দিন ইবনে নুজাইম রহমতুল্লাহ তাআলা আলাইহি আনজন। ও ইমাম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহি কইলা যে ইয়া রাসূলুল্লাহ, ও কারণে আমি আপনার উপরে দুরূদ শরীফ বেহলে পড়ার কারণে তার উপরে লাগাই দিছি। তো আল্লাহ নবীর উপরে বেয়াদবি করলে ইলা হইয়া থাকে, নবীর লগে বেয়াদবি করিয়া কোনো মানুষ উঠিয়া যাইতে পারছে না। নবীর লগে বেয়াদবি করলেও মানুষ দুনিয়া আখেরাত সর্বনাশ হয়ে যায়। এই যে শয়তান যেগু আছে ই কিন্তু মূলত হযরত আদমের লগে বেয়াদবি করছে না। আদমের পেশানির মাঝে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর Noore Mohammadi আসলার ও নূরে মোহাম্মদী রে হি মানছে না, এর লাগি তার উপরে ই গজব হইছে।
তার উপরে এই গজব হইছে। এখন তারে হে আল্লাহর কাছে খুঁজিছে, রব্বি আনজিরনি ইলা ইয়াউমি ইউবআসুন, আয় আল্লাহ আমারে তুমি কিয়ামত পর্যন্ত টাইম দেও। আল্লাহ কইছেন ক্বালা ইন্নাকা মিনাল মুনজারিন, ও শয়তান তোরে আমি কিয়ামত পর্যন্ত টাইম দিলাম। মাদারিজুন নবুয়ত কিতাবের মধ্যে শাহ আব্দুল হক মুহাদ্দিসের দেহলভী রহমতুল্লাহি তাআলা আলাইহি আনছেন, ফায়াদমাগুহু ফাইযা হুয়া যাহিক। ও আয়াতের তাফসীর লেখছেন, যদি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমাতুল লিল আলামিন হইতা না, তে শয়তান রে কিয়ামত পর্যন্ত আল্লাহ টাইম দিল না। অনে সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো Noore Mohammadi লইয়া মাত আপনারা বাংলাদেশ শুনছি, নবী মাটির নি, নবী নুরর নি, বেওকুফি মাত এটা। নুরর বিপরীত শব্দ কিতা হইব? জুলমত নানি, আন্দারি নানি। ফসার বিপরীত শব্দ আন্দাই রয় না, মাতক না জিও এটা কয় কি ফর্সার উল্টা শব্দ বছর খানো পাইল, কোন জায়গা পাইল ফর্সা ও, আর তার বিপরীত শব্দ হইল আন্দায়, ফর্সা আন্দায় ওইলে ফর্সা যদি মানুষ নাতে তো আন্দায় হইতে এই বছর করছি বিষয় গীতা অসম্ভব ব্যাপার, মানুষের মাথার মাঝে বেউজুত লাগি গেছে। নুরুল আনোয়ার কিতাব বার করিয়া চাইও, আকলর তারিফ করছো, হুয়া নুরুল ফি বদনিল ইনসান, ইনসানের বদনের মধ্যে যে জিনিস থাকে ওগুর নাম হইয়া থাকলো নূর আকল, যে নূর থাকে ওগুর নাম হইল আকল। আরে আকল যে নূর মানে নবীরে মানে না, কি মানুষ। আল্লাহর হবিবর দুই ফুড়েরে বিয়া করছেন হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু। এর লাগি তানে জুন নুরাইন হইয়া থাকুন, নবীর ফুড়িন তোরে আপনার নূর মানে হইলে নবীরে মানে না, নবীরে মানে না। বাদশাহ জিজ্ঞাসা বীরবল রে, বলে হ্যাঁ আমার তো রুম নাই কিরে, বলে আপনি দান করুন বেশ এর লাগি, বলে তোরা তো নাই কি, বলে আমি লই বেশ এর লাগি, বলে হিগুন তোরা তো নাই কিরে, বলে হিগুন তো হিংসা করে খালি আর খসলাইনের লাগি তার খসলাই।
রুম পাল্টাইছে। আল্লাহ নবীর ফুলিন তোরে নূর মানে, নবীরে মানে না নূর। তে বছর তে বছর তে কিতা তে কিতি ও তো ই দরবার তুমি তো যাইবার খাও না, আল্লাহ ব্যাপারে যার খবর লইবার কথা নাই। নবী নূর নিনা নবী আরো কোনটা এগু তো তুমি জানবার কথা না, ইগু তো জানতা অন্য মানুষে। হাদিস শরীফ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, আউয়ালু মা খালাকাল্লাহু নূরি, আল্লাহ সর্বপ্রথম আমার নূরকে পয়দা করছো। শিবলি নোমানী রহমতুল্লাহি তাআলা আলাইহি হাদিসের উপরে এতরাজ আনছেন যে এই হাদিস হইল যঈফ। মুসান্নাফে আব্দুর রাজ্জাক ইমাম বুখারী রহমতুল্লাহি তাআলা আলাইহির উস্তাদ, ও মুসান্নাফে আব্দুর রাজ্জাকের মধ্যে ও হাদিস আনছেন, আউয়ালু মা খালাকাল্লাহু নূরি, সর্বপ্রথম আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে আমার নূরকে পয়দা করছে। এখন নবী আর নূরের বাকি রইলানি, ও খালি অনবরত খালি নবী নিগে কয় নূর, ইগে কয় বছরতে নবী নূর নাই, তা খালি আপনারা বাংলাদেশটা কি বার আমরা এটা বার করিয়া জান বাঁচাইতে পারতাম না। হ্যাঁ, ও খালি ইনটা কি নোয়া নোয়া মুসলা পাওয়া যায়। এর বাদে আরো খুব আপনারা নিল হুঁচি আইয়া খিয়ে কইছে নবীরে বিশ্ব নবী কইতে পারে, তোমারে কইতে তোমার বিশ্ব নবী আমরা জানি না, এগুলি আমরা মানি না। এগুলোর উপরে কুফরে হতো আমরা দেশটাকে বার করিয়া মালয়েশিয়া পাঠাইছি। তো যাও আপনার ই যে মা এটা বিশ্ব নবী মানুষ না কিতা মানুষ। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ও আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনারে আমি সমস্ত বিশ্ব লাগি কিতাব বানাইছি, রহমত করুণা স্বরূপ আপনারে আমি পাঠাইছি, করুণা স্বরূপ পাঠাইছি আমি। আলম খারে কয় মা সেবায় আল্লাহ, আর নাম হইল আলম। ফিরিস্তাও হাজির দাখিল, আসমানও দাখিল, জমিনও দাখিল, জিন্নাতও দাখিল, ইনসানও দাখিল, হুরও দাখিল, ফরিও দাখিল, সব এর মাঝে দাখিল। নবী বিশ্ব নবী হইলা না, তুমি হইতাই না, তুমি হইতাই নি বিশ্ব নবী। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ওয়াল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে আমি তোমার বিশ্ব নবী হিসাবে পাঠাইছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে ও জাত নূর নবী এরে আমরা নবীরে নূর নিন আমি কোথায় খেতে বুঝবাইনি।
বুঝাই মুগিতা। ইনসানুল উয়ুন ফি সিরাতিল আমিনিল মামুন কিতাবের মধ্যে আলী ইবনে বুরহানুদ্দিন হলবি আল মুলাক্কাব নুরুদ্দিন হলবি রহমতুল্লাহি তাআলা আলাইহি একজন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন জিবরিল রে জিগাইলা, জিবরিল তুমি খোঁজেন তোমার বয়স কত? জিবরিলে কইলা, ইয়া রাসূলুল্লাহ, আমি কইতাম পারতাম না, তবে একটা জিনিস আমি কইতাম পারবো যে 4 নম্বর আসমান নয় এক।